ভাগ না করেই ভাগ শিখুন 2 সেকেন্ডে। বন্ধুরা, এই নিয়মগুলি আপনাদের বিভিন্ন চাকরির পরীক্ষায় এবং ইন্টারভিউতে, এমনকি ক্লাস পরীক্ষাগুলোতে দারুণ কাজে লাগবে, তাই ভিডিওটি মন দিয়ে দেখুন। দেখুন, এখানে কতগুলি আলাদা আলাদা কালারে দেখানো হয়েছে। যেমন ধরুন যে সেকেন্ড নাম্বার যেটা রয়েছে 8, তারপর যে 4টে 9 রয়েছে, তারপর 1 রয়েছে, 8 1 এটা আলাদা কালারে দেখানো হয়েছে। এরপর 3 নাম্বারটা দেখুন 6 6 6, এটা আলাদা কালারে দেখানো হয়েছে, আর 4 আর 2 অর্থাৎ প্রথমে 4 শেষে 2 এটা আলাদা কালারে দেখানো হয়েছে। কেন আলাদা কালারে দেখানো হয়েছে সেটার একটা বিশেষত্ব রয়েছে, পরে সেটা বলছি, মন দিয়ে দেখুন। প্রথমে এটা দেখুন, 3টে 4কে 37 দিয়ে ভাগ, খুবই ইজি। 3 গণিত 4 লিখবেন, 3 তো দিতেই হবে, এটা ফর্মুলা। আর 4 কেন দেবেন? যেহেতু 3টে 4কে গুণ করছি তাই 4 দিলাম। ওকে, 3 আর 4 গুণ করে দেবেন 12, এর উত্তর হয়ে গেল। কত তাড়াতাড়ি এবং কত সহজ দেখুন। এরপর দেখুন 3টে 7কে 37 দিয়ে ভাগ, একই ফর্মুলা, 3 দিতেই হবে, এরপর 3 গণিত 7, 7 কেন দিয়েছি? যেহেতু 3টে 7কে 37 দিয়ে গুণ করছি সেই জন্য 7 দিয়ে গুণ, 3 7 21, এর উত্তর হয়ে গেল। এরপর দেখুন 3টে 8কে 37 দিয়ে ভাগ, একই ফর্মুলা, 3 গণিত 8 ইকুয়াল টু 24, আশা করি বুঝতে পেরেছেন। এরপর 3টে 9কে 37 দিয়ে ভাগ, একই ফর্মুলা, 3 দিতেই হবে, তারপর গণিত 9, 9 কেন না 9 9 9 দিয়ে 9 9 9কে 37 দিয়ে যেহেতু ভাগ করছি সেই জন্য 9, তাহলে এর উত্তর হয়ে গেল 3 9 27। অনেক সময় চাকরির পরীক্ষায় এবং ইন্টারভিউতে এই ধরনের কোশ্চেন করে থাকে, তখন কিন্তু আপনি ফট করে উত্তরটা দিতে পারবেন। এবং চাকরির পরীক্ষাতে সময় খুবই কম থাকে, হয়তো এক একটি অঙ্কের পিছনে 1-2 সেকেন্ড করে সময় লাগবে, তখন কিন্তু আপনার সময়টা অনেক সেভ হবে। এরপর দেখুন 8 9 9 9 1, অর্থাৎ মাঝখানে 4টে 9, একে 9 দিয়ে ভাগ। শুরুতেই বলেছিলাম যে 8 আর 1 আলাদা আলাদা কালারে দেখানো হয়েছিল, এটার একটা বিশেষত্ব রয়েছে। বিশেষত্ব কি না 8 1, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। মাঝখানে কি রয়েছে প্রথমে কিন্তু এটা লক্ষণীয় বিষয় নয়, অর্থাৎ 8 1 মানে 81, তাহলে 9কে কত দিয়ে গুণ করলে 81 হয়? 9কে 9 দিয়ে গুণ করলে 81 হয়, তাহলে এর উত্তর 9 9 9 হবে। আর মাঝখানে কটা সংখ্যা আছে এটা দেখবেন, 9 কিন্তু নয়, মাঝখানে দেখুন 4টে সংখ্যা আছে বা 4টে 9 আছে, তখন আপনাকে একটা বেশি 9 দিতে হবে, অর্থাৎ 5টা 9 এর উত্তর। ঠিক পরেরটাও সেরকমই আছে, দেখুন 81, অর্থাৎ মাঝখানে কটা 9 আছে, 3টে 9, তাহলে একটা বেশি অর্থাৎ 4টে 9 এর উত্তর হবে। তারপরেরটা দেখুন মাঝখানে দুটো 9 আছে, মানে মাঝখানে দুটো সংখ্যা আছে আর দুই ধারে কিন্তু 81 আছে, তাহলে এর উত্তর হবে 3টে 9।
পরেরটা দেখুন, দুই ধারে 81 আছে আর মাঝখানে 7টা 9, তাহলে এর উত্তর হবে 8টা 9। এরপর দেখুন, এর উত্তর শুধু যে 9 হবে তার কোনো কিন্তু মানে নেই, বা মাঝখানে 9 থাকলে 9 উত্তর হবে তারও কোনো মানে নেই। এরপর দেখুন এইগুলো দেখানো হয়েছে, অর্থাৎ আপনাকে প্রথম আর শেষ এটা লক্ষ্য করতে হবে। দেখুন প্রথমে কি আছে, 4 আছে, আর শেষে কত আছে, 2, অর্থাৎ 42 আছে। আর একে কত দিয়ে ভাগ করতে হবে, 7 দিয়ে। তাহলে 7-এর সাথে কত গুণ করলে 42 আসবে এটা দেখতে হবে। আচ্ছা, 7-এর সাথে 6 গুণ করলে 42 আসবে, তাহলে নিশ্চয়ই 6 উত্তর হবে। আর মাঝখানে কটা সংখ্যা আছে দেখব, 6 নয় কিন্তু, মাঝখানে দেখুন 3টে সংখ্যা বা 6 আছে, তাহলে একটা 6 বেশি লিখব, অর্থাৎ 4টে 6 উত্তর হবে। এর পরেরটা দেখুন, মাঝখানে দেখুন 3টে 6 আছে, এর উত্তর কিন্তু 4টে 7 এসেছে, অর্থাৎ মাঝখানে যা থাকবে তাই কিন্তু উত্তর আসবে না। অর্থাৎ আমাদেরকে প্রথম আর শেষ এটা দেখতে হবে। প্রথমে কি আছে, 4 আছে আর শেষে 2 আছে, অর্থাৎ 42 আছে। আর একে কত দিয়ে ভাগ করতে হবে, 6 দিয়ে। তাহলে 6-এর সাথে কত গুণ করলে 42 আসে, 7 গুণ করলে, তাই দেখুন 7 উত্তর হবে। এবার কটা 7, মাঝখানে 3টে 6 আছে বা 3টে সংখ্যা আছে, তাহলে একটা বেশি হবে, অর্থাৎ 4টে 7 এর উত্তর হয়ে গেল। এরপর 3 নাম্বারটা দেখুন, প্রথমে 2 আছে, শেষে 4 আছে, অর্থাৎ 24। একে 6 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 6-এর সাথে কত গুণ করলে 24 আসবে, 4 6 24, 4 গুণ করলে তাহলে নিশ্চয়ই 4 উত্তর হবে। আর মাঝখানে কটা সংখ্যা আছে, 3টে সংখ্যা আছে, তাহলে একটা বেশি লিখবো, অর্থাৎ 4টে 4 এর উত্তর। এখানে দেখুন মাঝখানে 6 আছে, এর উত্তর কিন্তু 6 আসেনি, 4 এসেছে। ওকে, 4 নাম্বারটা দেখুন, প্রথমে কি আছে, 2 আছে আর শেষে কত আছে, 0 আছে, অর্থাৎ 20 আছে। তাহলে 4-এর সাথে কত গুণ করলে 20 হয়, 5 গুণ করলে, তাহলে নিশ্চয়ই এর উত্তর হবে 5। আর মাঝখানে কটা সংখ্যা আছে, 3টে সংখ্যা আছে, তাহলে একটা বেশি হবে, অর্থাৎ 4টে 5 এর উত্তর। এখানে দেখুন মাঝখানে 3টে 2 আছে, এর উত্তর কিন্তু 2 আসেনি, 5 উত্তর এসেছে। অর্থাৎ আমাদেরকে প্রথম আর শেষটা দেখতে হবে এবং কত দিয়ে ভাগ করছি সেটা দেখতে হবে। আরও একটি লক্ষণীয় বিষয় হলো মাঝখানে কি সংখ্যা আছে এটা দেখব না, মাঝখানে একই সংখ্যা আছে কি না সেটা দেখব। অর্থাৎ মাঝখানে যদি একই সংখ্যা থাকে তাহলে এই সূত্র প্রযোজ্য হবে। এখানে দেখুন প্রত্যেকটাতে মাঝখানে একই সংখ্যা আছে, 6 6 6, তারপরটা দেখুন শেষে দেখুন 2 2 2, এরকমভাবে মাঝখানে একই সংখ্যা থাকবে। আর প্রথম আর শেষটা দেখব এবং কত দিয়ে ভাগ করছি সেটা দেখব। তাহলেই এই ধরনের অঙ্কগুলো আপনারা খুব কম সময়ের মধ্যে করতে পারবেন। বন্ধুরা, এই ধরনের ভিডিও নিয়মিত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।